সামনে হেডলাইট দেখতে পাচ্ছেন গাড়ির সাথে চেঞ্জ হয় না, grill, Hyundai monogram, digital number plate, এই হেডলাইট, ফগ লাইট সব কিছু ভালো। সামনের গ্লাসটা অরিজিনাল, এমনি যা আছে সব কিছু জেনে দেখতে পাচ্ছেন। ভিতরে বিস্কিট কালার, অনেক বড় অ্যান্ড্রয়েড প্লেয়ার, মনিটর লাগানো আছে, ভালো ফিট।
জাহিদ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম বাবা ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আছি ভাই আলহামদুলিল্লাহ, আল্লাহর মতো খুব ভালো আছি। বাবা আজকে দেখাবো Hyundai H1 গাড়ি, একদম পারফেক্ট ফিটিংসের গাড়ি। এই গাড়ি যে নিবে আল্লাহর রহমতে সিটি কার ভ্যালির আজীবন ফ্যান হয়ে যাবে। খুবই সুন্দর মার্জিত কোয়ালিটির সম্পূর্ণ গাড়ি এবং রিজনেবল প্রাইসের মধ্যে এত বড় একটি গাড়ি পেয়ে যাচ্ছেন এবং রিজনেবল প্রাইসের মধ্যে মিনিমাম 12 থেকে 13 জন লোক আপনি এই গাড়িতে জার্নি করতে পারবেন রিল্যাক্সে, তাও রিল্যাক্সে খুবই ভালো। 2012 মডেল গাড়িটা আমরা কিনেছি বারিধারা ডিএসএস থেকে, খুবই লিমিটেড গাড়ি চলেছে, বেশি রাফ ইউজ হয় নাই। সামনে থেকে শুরু করবো। সামনে হেডলাইট দেখতে পাচ্ছেন গাড়ির সাথে চেঞ্জ হয় না, grill, Hyundai monogram, digital number plate, এই হেডলাইট, ফগ লাইট সব কিছু ভালো। সামনের গ্লাসটা অরিজিনাল, একদম হেডলাইট থেকে শুরু করে ব্যাকলাইট পর্যন্ত টানা বডি, টানা fitting, black colour, metallic black colour, খুবই চমৎকার ফিটিংসের গাড়ি। আমরা ছোটোখাটো আঁচড় ছিল, টাচ আপ করেছি, এমনি যা আছে সব কিছু জেনে দেখতে পাচ্ছেন। ভিতরে বিস্কিট কালার, অনেক বড় অ্যান্ড্রয়েড প্লেয়ার, মনিটর লাগানো আছে, ভালো ফিটিংস। বাবা এখানে কিন্তু আপনি এটা উঠাতে পারবেন, হ্যাঁ সামনে কিন্তু তিনজন বসতে পারবেন।
সামনে তিনজন বসা যাবে।
দেখেন এটা উঠালে কিন্তু একটা সিট হিসেবে, বেবি সিট হিসেবে কাউন্ট করতে পারবেন, খুবই সুন্দর।
জি।
ভিতরে বাইরে একদম চমৎকার ফিটিংসের গাড়ি। দেখেন লাক্সারিয়াসের ফিলের অভাব নেই। আপনি এই গাড়ির ভিতরে বসে গাড়ি ড্রাইভ করবেন, গাড়ি জার্নি করবেন, আপনি যে গাড়িতে আছে বুঝবেন না, মনে করবেন যে বিমানে আছেন। দেখেন ব্যাক লাইটটা গাড়ির সাথে পেয়ে যাচ্ছেন, হুন্ডার monogram, mini spoiler, show light, wiper, এখানে হুন্ডার মনোগ্রাম, টয়োটা, এখানে H1 লেখা আছে, সব কিছুই ভালো। হেডলাইট থেকে শুরু করে ব্যাকলাইট পর্যন্ত লেফট সাইড রাইট সাইড সব কিছু ভালো। টয়োটা ব্র্যান্ডের একটা গাড়ি যদি এত বড় গাড়ি হয়, যদি কিনতে যান মিনিমাম 25 থেকে 30 লাখ টাকা বাজেট করতে হবে। কিন্তু এটা যেহেতু হুন্ডাই ব্র্যান্ডের গাড়ি, বাংলাদেশে আস্তে আস্তে খুবই জনপ্রিয় হয়ে উঠছে। এই হুন্ডাই ব্র্যান্ডের গাড়ি কিন্তু আসলে খুবই ভালো গাড়ি, চালায় কিন্তু খুবই স্বাচ্ছন্দ্য ফিল করা যায়, খুবই পারফেক্ট কন্ডিশন গাড়ি। হেডলাইট, ব্যাকলাইট যা কিছু পাচ্ছেন সব কিছু একদম গাড়ির সাথেই আছে। আমরা ইসলাম Hyundai H1 2012 model, 12 registration, black কালারের গাড়ি। দেখেন চ্যাসিস থেকে শুরু করে মার্সেল, AC engine, suspension, mounting, gearbox সব ভালো। ভিতরের যে ইঞ্জিনের হিট প্রুফটা সেটা এখনও গাড়ির সাথে আছে। খুবই চমৎকার ফিটিংসের, কোনো খোলা কাটা কোনো মাইন নাই, একদম চ্যাসিস থেকে শুরু করে ভিতরে বাইরে সব কিছু একদম গাড়ির সাথে কোয়ালিটি সম্পূর্ণ র অবস্থা আছে। বাবা ভাই এই গাড়িটার দাম দিয়েছে আস্কিং প্রাইস 15,95,000 টাকা। অল্প কিছু অনার করব, আপনার ভিডিও দেখে আসলে অবশ্যই স্পেশালভাবে সম্মান করবো। মোবাইল নাম্বার 01710002027, স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া আছে। তারপরও আমার শোরুমের লোকেশনটা বলে দিই। আমার শোরুমের নাম সিটি কার ভ্যালি, সংসদ ভবনের পূর্ব পাশে, মণিপুরি পাড়া 2 নম্বর গেট, খামারবাড়ির পাশে শোরুম। অবশ্যই আসবেন, গাড়ি দেখবেন, পছন্দ হলে দাম দর করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।